সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। যারা গ্রামগঞ্জে পুকুর সেচ করার জন্য অথবা বৃষ্টির পানি পরিষ্কার করা বা ফোয়ারা তৈরি করা, মাছের অক্সিজেন তৈরি করার জন্য ভালো ব্র্যান্ডের একটি মাঠ পাম্প খুঁজছেন, যে একটা মাঠ পাম্প দিয়ে আপনি অনেক দিন ব্যবহার করবেন বা অল্প সময়ের মধ্যে বেশি পানি সেচ করবেন, যাতে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হয়, প্লাস আপনার পাম্পটা যেন অনেক বেশি দিন ইউজ করার ক্ষেত্রে আপনার পাম্পটাতে কোনো সমস্যা না হয়। লিউ ব্র্যান্ডের 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাবো। এটি হলো QDX সিরিজের মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির বিশেষত্ব হলো এটা পুকুর সেচ করার জন্য অনেক ভালো একটি পাম্প, বাট এটার মাধ্যমে যদি আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চান, বাট সেটা কিন্তু আপনাদের জন্য এই পাম্পটি ভালো হবে না। শুধু বৃষ্টির পানি পুকুর সেচ করা বা কনস্ট্রাকশন সাইডের যেই বেসমেন্টের যে ময়লা পানিগুলো জমে ওগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করার জন্য কিন্তু এই মাঠ পাম্পটি ইউজ করা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি একটা জিনিস লক্ষ্য করি, গ্রামে যারা মাছের চাষ করে তারা কিন্তু এই পাম্পগুলোর বেশি ইউজ করে হয়ে থাকে। যেমন এটার মধ্যে আপনার 1 গোড়া 2 ইঞ্চি আছে ডেলিভারি পাকা, প্রতি মিনিটে 500 লিটার পানি সেচ করবে। এই পাম্পটার মধ্যে 1.5 গোড়া 3 ইঞ্চি আছে, প্রতি মিনিটে 900 লিটার পানি সেচ করবে। এটা হলো 2 গোড়া 3 ইঞ্চি, এই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে 1000 লিটার পানি সেচ করবে। ইভেন এই কোম্পানির 3 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি একটি পাম্প আছে, সেই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে 1250 লিটার পর্যন্ত পানি সেচ করা যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সকল মডেলের পাম্পগুলি আপনারা নিতে পারবেন। আজকে যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি লিও একটি মাঠ পাম্প। আমরা প্রথমে একটু আপনাদেরকে নেটটি দেখাতে চাচ্ছি। এই মাঠ পাম্পটির নিচে কিন্তু দেখবেন একটা নেট দেওয়া আছে। এই নেটটি দেওয়ার কারণ হলো পুকুর সেচের সময় অনেক সময় দেখা যায় পুকুরের মধ্যে ছোট ছোট মাছ থাকে বা ছোট ময়লা থাকে, তখন যেন ওই ময়লাগুলো বা ছোট মাছগুলো পাম্পের ইমপেলারে গিয়ে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এই কারণে কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। অনেকেই চান যে আমি নেট খুলে ব্যবহার করব, সেটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এই তিনটা নাট আছে এটা নিচে, এই নাটগুলো খুললে কিন্তু নেটটা অটো খুলে যাবে। বাট আমরা বলবো আপনারা যদি সেচ কাজের জন্য এই পাম্পটি নেন তাহলে কিন্তু নেটটি সহই ব্যবহার করবেন, তাহলে পাম্পটা অনেকদিন বেশি ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনারা 3 ইঞ্চি কাপড়ের পাইপ, পলিথিন পাইপ, যে কোনো ফ্লেক্সিবল পাইপই আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে একটা থ্রেড দেওয়া আছে, আপনারা চাইলে শক্ত পাইপও ব্যবহার করতে পারবেন। আবার কাপড়ের বা পলিথিন পাইপগুলো ব্যবহার করে এখানে ক্লাম দিয়ে টাইট করে দিতে পারবেন। লিউ ব্র্যান্ডের এই পাম্পটির অনেক পানি সেচ ক্যাপাসিটি রয়েছে, তার কারণ হলো এই পাম্পটির কিন্তু পেটটা অনেক বড়। ড্রেনেজ পাম্প যেগুলো পুকুর সেচ করা বা বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য, সেগুলো কিন্তু এই পেটটা বড় থাকে। এটা বড় থাকলে পানিটা ডিসচার্জ ক্ষমতা বেশি হয়। আর এই পাম্পটির মাধ্যমে প্রতি মিনিটে আপনারা ম্যাক্সিমাম 1083 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। যত দূরে পানিটা আপনারা নেবেন, একটা জিনিস খেয়াল রাখতে হবে, পানির পরিমাণ কিন্তু আস্তে আস্তে কম থাকবে। এই পাম্পটিতে কিন্তু আপনারা 6 মাসের সম্পূর্ণ স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যেমন ওয়াটার সিল লিক, কয়েল জ্বলে গেছে, পানি ওঠে না, যে কোনো সমস্যা হোক আমাদের কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে সমাধান করবে। বাট যদি কয়েলটা জ্বলে যায় আপনাদেরকে আমাদের সার্ভিস সেন্টারে এই পাম্পটি পাঠিয়ে দিতে হবে। আমরা একটু পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি।
এখানে আপনারা দেখতেছেন প্রথমে উপরে খোদাই করে লিউ লেখা আছে, লিউ লেখা দেখে কিনবেন। দ্বিতীয় আরেকটা জিনিস হলো এই যে সিরিয়াল নাম্বারটা শেষে কিন্তু লিউ বিডি লেখা আছে। লিড বিডি মানে হলো Leo pump Bangladesh limited official product. আর এটার মডেল নাম্বার হবে QDX 49। প্রতি 9 মিটার হেডে যদি আপনারা এই পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি ঘন্টায় 40 মিটার কিউব মানে 40,000 লিটার পানি পাওয়া যাবে 9 মিটার। যদি এই পাম্পটার মাধ্যমে আপনারা খাড়া 27 থেকে 30 ফিট উপরে পানিটা তোলেন তখন 40,000 লিটার। আর যদি আপনারা 10 ফিট 12 ফিট খাড়া তুলে তারপর দূরে নিয়ে ফেলান তাহলে কিন্তু এই পাম্পটির মাধ্যমে 60,000 লিটার প্লাস পানি প্রতি মিনিটের মাধ্যমে পাওয়া যাবে। আর পুকুর সেচ করার মাঠ পাম্পগুলোর মাধ্যমে কিন্তু কোনো ফ্লোর সুইচ থাকে না, এই জিনিসটা আপনারা একটা লক্ষ্য রাখবেন, ফ্লোর সুইচ কিন্তু থাকে না। আর লিউ ব্র্যান্ডের এই পাম্পটির মাধ্যমে যে তারটি ব্যবহার করছে প্রায় এখানে 25 থেকে 30 ফিটের মতন তার আছে, খুব হাই কোয়ালিটির একটা তার। যেহেতু আমাদের এটা ইনটেক মাল এই জন্য আমরা পলিথিনে তারটা মোড়ানো আছে, আমরা তারটা খুলে দেখাতে পারতেছি না। লিউ ব্র্যান্ডের আগের মডেলের কালারটি কিন্তু অন্যরকম ছিল, বর্তমানে ওই পাম্পটি 2 নাম্বার হওয়ার কারণে বর্তমানে তারা নতুন মডেলের এই পাম্পগুলো আনতেছে। এখানে কিন্তু অরেঞ্জ কালার দেখবেন আপনারা, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আর 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি লিউ ব্র্যান্ডের যে মাঠ পাম্পটি আমরা এখন QDX 49 দেখালাম, এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামটা কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তেই দামটা পরিবর্তন হয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যখন এই পাম্পটা কেনার জন্য আসবেন অবশ্যই জেনে শুনে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে পাঠিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে, কোনো অগ্রিম ছাড়াই। আমরা আগে এই কন্ডিশনে মালগুলো পাঠানোর ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স চাইতাম, বাট অসাধু ব্যবসায়ী, তারা ব্যবসায়ী না, তারা প্রতারক, তারা কিন্তু অ্যাডভান্স টাকা আসার পরে কিন্তু কোনো মালটা ডেলিভারি দিত না। এই কারণে আমরা এখন কোনো অগ্রিম চার্জ ছাড়াই আমরা সারা দেশে Sundarban, AJR, Janani, stayed fast courier সার্ভিসের মাধ্যমে সারা দেশে এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। তাছাড়াও আপনারা আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে আমাদের কাছ থেকে যাবতীয় মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমরা সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।